হ্যালো গাইস, আমি চিংড়ি মাছ ভুনা করতেছি। তো চিংড়ি মাছ ভুনা করতে হলে অনেকে অনেকভাবে করে, তো আমি সহজভাবেই করি। আমি সহজ পদ্ধতিতে রান্না করার চেষ্টা করি। আর এই যে দেখেন, আমি প্রথমেই পেঁয়াজ, চিংড়ি মাছ আর আদা রসুন বাটা একসাথে দিয়ে দিছি। দিয়ে আর সরষের তেল দিয়ে ভালো করে এটা ভুনে নিচ্ছি। তো যখন এটা ভালো করে ভুনা হবে, মশলার ফ্লেভারটা আসবে না, তখনই আমি একটু হালকা পানি দিয়ে দিব। তো এদিকে আবার আমি কাচকি মাছ আলু দিয়ে রান্না করতেছি। আলুটা চিকন করে ভাজির মতো করে কেটে কাচকি মাছটা দিয়ে দিছি। আলুর সাথে সব মশলা এটার ভিতরে একসাথে দিয়ে দিছি। হাত দিয়ে মাখানো একটু পানি দিয়ে দিছি। তো ওভাবেও ভালো লাগে। আর কাচকি মাছটা ভাতের সাথে খেতে, রুটির সাথে খেতে, সব কিছুর সাথে খেতে ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো যে আমার তেল উপরে উঠে আসছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এখন এটা একটু ভালো করে ভুনবো। এদিকে আমি কাচকি মাছটাও আমার একটু নাড়াচাড়া দিতে হবে, নাহলে হয়তো লেগে যেতে পারে। তো এইভাবে নাড়াচাড়া দিতে হবে। সব মশলা আমি সরষের তেল সব মশলা একসাথে দিয়ে দিছি কাচকি মাছে। আর এদিকে আমি এখন 1 টেবিল চামচ চিংড়ি মাছে 1 টেবিল চামচ হলুদের ফাঁকি দিব, হাফ টেবিল চামচ জিরার ফাঁকি দিচ্ছি। তো মরিচটা আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দিবেন। তো আমরা একটু ঝালের পরিমাণ কম খাই, তো ঝালের পরিমাণ কম দিচ্ছি। তো যে মরিচের ফাঁকি দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করব। তো এদিক থেকে আমি একটু লবণ দিব। আমি আসলে ভিডিও কোনো এডিটিং করি না, এডিটিং ছাড়া আমি লাইভ ভিডিও দেখানোর চেষ্টা করি যাতে আমার গাইসরা বুঝতে পারে যে কোনটার পরে কী দিচ্ছি। আমি ভিডিও এডিটিংটা খুব একটা করি না। তো এই যে দেখেন, আমি পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো লবণ দিব। তো এদিকে আমার কাচকি মাছটা হচ্ছে, এদিকে আমি চিংড়ি মাছটাও বসাই দিচ্ছি। লবণের পরিমাণটা বুঝে দিবেন। তো ভালো করে আমি এটা ভুনে নিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা পরিমাণ মতো দিবেন, যেহেতু চিংড়ি মাছে এত বেশি পানি লাগে না, আমাদের এই পানিতেই হয়ে যাবে চিংড়ি মাছটা। তো এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করি। আর এদিকে আমি কাচকি মাছ অলরেডি বসাই দিছি, কাচকি মাছটাও হওয়া পর্যন্ত ওয়েট করি। Thank you.